চলো আজকে কিছু 5 টাকাওয়ালা Candy Try করা যাক। আর এমনিতেও তোমরা আমার 5 টাকাওয়ালা ক্যান্ডির ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করো। তো সর্বপ্রথম এখানে আমি ট্রাই করছি ওয়াটারমেলন পপ ক্যান্ডিটা। এটা দেখো দেখতে কতটা বেশি কিউট। আর এবারে টেস্টের কথা বলবো, এটা না পুরো একদম ছিল ওয়াটারমেলন ফ্লেভার, আমার তো দারুণ লেগেছে। নেক্সট ট্রাই করছি ক্রিও। আর দোকানে না যখন আমি প্রথমে এটা দেখেছিলাম, আমার মাথায় সবার প্রথমে যে নামটা এসেছিল সেটা হচ্ছে অরিও। দেখো অরিও আর ক্রিও মানে নামটা অনেকটা সিমিলার না? তো এখানে আমাদের ক্রিওটা হচ্ছে অরিওর ছোট ভাই, মানে অরিও আমাদের বড় আর এখানে ক্রিও হচ্ছে ওর ছোট ভাই। তো অরিও হচ্ছে বিস্কিট আর এখানে ক্রিওটা হচ্ছে একটা স্যান্ডউইচ কেক। তো চলো এবার টেস্ট করে দেখা যাক। তো এর টেস্ট করে আমি যেটা বুঝলাম, আমার না এটা খেতে অতটাও ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। নেক্সট এখানে ট্রাই করছি লিপ অ্যান্ড স্লিপ জুস। এটার দাম কিন্তু 2 টাকা, এটার দাম 5 টাকা নয়। মানে আজকে আমি যতগুলো আইটেম ট্রাই করলাম সবার দাম 5 টাকা, শুধু এটাকে বাদ দিয়ে। তো এটা কিন্তু দেখো একটা জুস, কিন্তু দেখো এর থেকে কোনো জুসই বেরোলো না, এর থেকে বেরোলো জেলি। যাই হোক, এটার টেস্টও আমার বেশ দারুণ লেগেছে। এটা ছিল পুরো একদম অরেঞ্জ ফ্লেভারের। নেক্সট ট্রাই করছি সর ক্যান্ডি। আর এর মধ্যে টোটাল 6টা ক্যান্ডি আছে। আর এটা হচ্ছে মশালা কাঁচা আম ফ্লেভারের। আর এটার টেস্ট কি বলবো, মানে আজকে আমি যতগুলো আইটেম ট্রাই করলাম এটাই সব থেকে বেশি বেস্ট খেতে। বাই the way, তোমরা যদি এর মধ্যে কোনো একটাও Candy Try করে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলো না।